আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসাবাড়ি, অফিস আদালত এবং কলকারখানায় যে অটো পানি পাম্প ব্যবহার করা হয় সেটি আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই আপনার বাসাবাড়িতে পানির পাম্প অটো করে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি খুব সহজে আপনারা এটি তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করার জন্য আপনার একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর লাগবে, একটি লেভেল কন্ট্রোলার লাগবে, আর একটি টু পোল এমসিবি লাগবে এবং একটি সিলেক্টর সুইচ লাগবে। যদি আপনার পানি পাম্পের মোটরটি সিঙ্গেল ফেজ হয় তাহলে টু পোল এমসিবি ব্যবহার করবেন, আর যদি থ্রি ফেজের মোটর হয় তাহলে থ্রি ফেজ এমসিবি ব্যবহার করবেন। বাসা বাড়িতে সাধারণত সিঙ্গেল ফেজ মোটরগুলো ব্যবহার করা হয়, এজন্য আমি সিঙ্গেল ফেজ মোটর কীভাবে কন্ট্রোল করা হয় সেটা দেখাবো। ধরে নিলাম এটি হচ্ছে আমাদের পানির ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি যখন খালি হবে তখন আমার মোটরটি রানিং হয়ে যাবে, যখন ট্যাঙ্কটি ভরে যাবে তখন মোটরটি অফ হয়ে যাবে। এখন এটা কিভাবে কানেকশন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাওয়ার কানেকশন করে নিচ্ছি। এখানে টু টোয়েন্টি সাপ্লাই নিয়ে আমি ম্যাগনেটিক কন্ডাক্টরে কানেকশন করে দিব। প্রথমে আমি ফেজটা লাগিয়ে নিলাম। এখন আমি নিউট্রাল কানেকশনটা করে নিচ্ছি। এখানে আমি নিউট্রাল কানেকশনটা করে নিলাম। এই কন্ট্রাক্টর আউটপুট থেকে আমাদের মোটরটি চলবে। এখান থেকে আমি ফেজটি নিয়ে নিলাম। এটা নিয়ে আমি সিলেক্টর সুইচের এনও পয়েন্টে কানেকশন করে দিচ্ছি। এখন আরেকটি তার নিয়ে সিলেক্টর সুইচের আউটপুট থেকে কানেকশন করে আমি লেভেল সুইচের এ ওয়ান অর্থাৎ কয়েলে কানেকশন করে দিব। এখন এমসিবি থেকে আরেকটি নিউট্রাল নিয়ে আমি কন্ট্রোলারের এ টু পয়েন্টে কানেকশন করে দেব। আমি আরও একটি কালো তার নিলাম। এই তারটির সাহায্যে ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট থেকে একটি নিউট্রাল উঠায় নিলাম। এই নিউট্রালটি আমি কন্ট্রাক্টরের এ টু কয়েলে কানেকশন করে দিলাম। সিলেক্টর সুইচের আউটপুট থেকে যে একটি ফেজ আসছে কন্ট্রোলারের এ ওয়ান কয়েলে, সেই সেখান থেকে আমি আরেকটি ফেজ নিয়ে কন্ট্রোলারের কমন পয়েন্টে কানেকশন করে দেব। এখানে পনেরো নম্বর হচ্ছে আমাদের কমন টার্মিনাল, এখানে কানেকশন করে দিলাম। লেভেল কন্ট্রোলারের এনসি থেকে আরেকটি তার কানেকশন করে এই তারটিকে আমি ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান কয়েলে কানেকশন করে দিলাম। এই দুটি তারকে আমি লেভেল সেন্সর হিসেবে ব্যবহার করব। যদি আপনারা মিনিমাম, ম্যাক্সিমাম এবং এমটি এই তিনটি পয়েন্ট রাখতে চান তাহলে তিনটি তার কানেকশন করে দিবেন। এই কন্ট্রোলারের ই ওয়ান, ই টু এবং ই থ্রি এই তিনটি পয়েন্টে আমাদের লেভেল সেন্সরের তারটি কানেকশন হবে। আমরা যদি দুটি তার ব্যবহার করতে চাই তাহলে ই ওয়ান এবং ই টু এই দুটি টার্মিনাল শর্ট করে দিতে হবে।
এবং ই টু এবং ই থ্রি এই দুইটি টার্মিনালে আমাদের সেন্সর দুটি কানেকশন করে দিতে হবে। এখানে আমি দুটি সেন্সর তার কানেকশন করে দিলাম। প্রথম দুটি শর্ট করে দিয়েছি এবং ই ই ওয়ানের সাথে ই টু শর্ট করে দিয়েছি। এই কৌটাকে যেহেতু আমি পানির ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করলাম, সেই জন্য আমি এই ট্যাঙ্কের মধ্যে আমি এই সেন্সর তার দুটি বসিয়ে নিলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি টু টোয়েন্টি ফ্যান। এই ফ্যানটিকে আমি মোটর হিসেবে ব্যবহার করব। ধরে নিলাম এটা আমাদের মোটর। এই মোটরটিকে আমি কন্ডাক্টরের আউটপুটে কানেকশন করে নিলাম। এখন আমি এমসিবিটি অন করে পাওয়ার দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পানির ট্যাঙ্কটি সম্পূর্ণ খালি আছে। এখানে যদি আমি সিলেকশন সুইচটি অন করে দিই তাহলে পাম্প মোটরটি রানিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি কিন্তু রানিং হয়ে গেছে। এখন যদি আমি এই বিকারের মধ্যে এই পটটির মধ্যে পানি ঢেলে দিই, যখন আমাদের লেভেল বরাবর পানি হয়ে যাবে তখন আমাদের পাম্পটি বন্ধ হয়ে যাবে। আমি এই ট্যাঙ্কের মধ্যে পানি ঢেলে দিচ্ছি। এখন আমাদের লেভেল বরাবর যখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি কিন্তু বন্ধ হয়ে গেছে। লেভেল সেন্সরটিকে যখন আমরা উঁচু করে ধরব আমাদের মোটরটি পুনরায় চালু হয়ে যাবে। সেন্সর দুটিকে যখন আমরা পানির মধ্যে ডুবিয়ে ধরবো তখন আমাদের মোটরটি স্টপ হয়ে যাবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখন আমরা আবার আপ করে ধরলাম। আপ করে ধরার সাথে সাথে দেখতে পাচ্ছেন মোটরটি চালু হয়ে গেছে। এইভাবে কন্ট্রোলিং করে যদি আপনার মোটরটিকে পরিচালনা করতে পারেন তাহলে কষ্ট করে আপনার বাসার ট্যাঙ্কটি কখনো সুইচ দিতে হবে না, কখন পানি শেষ হয়ে গেল সেটা দেখতে হবে না, কখন ওভারফ্লো হবে সেটাও দেখতে হবে না। আপনি শুধু সিলেক্টরটি অন করে রাখবেন, আপনার পাম্পটি অটোমেটিকভাবে চলতে থাকবে। এতে আপনার পানির ট্যাঙ্ক কখনো খালি হবে না, কখনো পানির ট্যাঙ্ক পানি দিয়ে ওভারফ্লো হবে না। এতে আপনার পানির সাশ্রয় হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন।